নমস্কার, KhullamKhulla-তে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। তো আজকে আমি একটা সাধারণ একটা বিষয় আলোকপাত করতে যাচ্ছি। এটা কোনো জাতীয় বিষয় নয় বা আন্তর্জাতিক বিষয় নয়, নিছকই স্থানীয় বিষয়, শিলচরের বিষয়, কিন্তু বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। গতকাল রাতে বরাক উপত্যকার একজন বিশিষ্ট সাংবাদিক উত্তম শীর বাড়িতে চুরি হয়েছে। অনেক বাড়িতেই চুরি হয়, এই বাড়ি চুরি হওয়াটা আমি কেন ধরছি? তিনি তার আশ্রম রোডের ভাড়া বাড়িতে গতকাল রাতে চুরি হয় এবং সমস্ত কিছু নিয়ে যায়, বিশেষ করে অন্য কিছু নয়, গয়না, যা কিছু গয়না ছিল সব কিছু নিয়ে চলে যায়। তিনি তার ছেলের পরীক্ষার জন্য সস্ত্রীক বাইরে গিয়েছিলেন, এসে দেখেন এই অবস্থা। আপনারা ভাবছেন যে আমি এই অনুষ্ঠানে একটা চুরির ঘটনা কেন আনলাম। আমি এটা এনেছি এই জন্য যে গত কয়েক বছর থেকে আমি বলবো, এই যে আপনারা লক্ষ্য করবেন বিবেকানন্দ রোড থেকে শুরু করে আশ্রম রোড এই এলাকায়, এমনকি অম্বিকাপট্টিতেও গত কয়েক বছরে চুরি সাংঘাতিক বেড়েছে এবং গত এক বছরে প্রায় এমন কোনো দিন সপ্তাহ বাকি নেই বাকি নেই যে চুরির ঘটনা ঘটেনি। তো এই এইসব চুরির ঘটনাগুলোকে আমার কাছে অনেকটা রহস্যজনক মনে হয় এবং কোনো কোনো ক্ষেত্রেই দেখা যাচ্ছে চোর চোরকে ধরতে পারেনি পুলিশ। তো এখানে আমার মানুষ এখন দেখুন, এই যে আশ্রম রোড এলাকা, বিশেষ করে বিবেকানন্দ রোড, আশ্রম রোড এইসব এলাকায় যে চুরিটা বাড়ছে দিনে দিনে, এখানে এর কারণটা কি? এর কারণ অনেক কিছু হতে পারে, কিন্তু আমার একটা কারণ মনে হয় পুলিশ তত সেইভাবে নিষ্ক্রিয় নয় এলাকায়, যার জন্য ঘটনাগুলো ঘটছে। পুলিশ যদি সেইভাবে সক্রিয় থাকতো তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। রাঙ্গিখাড়িতে গত কয়েক গত দুই তিন মাস আগে চুরির ঘটনা ঘটেছে, সোনাই রোডে ঘটেছে, প্রায়ই এসব ঘটছে। এবং দেখা যাচ্ছে কি, এই গৃহস্থরা বাইরে থাকেন, দু ধরনের ঘটনা ঘটছে। যখন গৃহস্থরা বাইরে থাকেন তখন এসব ঘটনা ঘটছে, কেউ বাইরে গেলেন ফেসবুকে দিয়ে দিলেন যে আমি অমুক জায়গায় অমুক জায়গায় আছি, আর চোর আপনার ফেসবুক দেখে আপনি যে বাড়িতে নেই সেটা নিশ্চিত হয়ে আপনার বাড়ি চুরি করলো এবং খুব আরামসে চুরি করলো আপনার বাড়ি। আর আরও আছেন কিছু হয়তো রাত্রে ঘুমিয়ে গেলেন, গ্রিল ভেঙে চুরি করলো। এটাকে আমি এটাকেই আমাদের সাংবাদিকতার ভাষায় বলা হয় দুঃসাহসিক চুরি। আমি জানি না চুরি আবার দুঃসাহসিক হয় কিভাবে, সাহসী মানুষকে কোনো সময় চুরি করে, কিন্তু এগুলো শব্দ আমরা লাগিয়ে দিই, দুঃসাহসিক ডাকাতি, দুঃসাহসিক চুরি, এইগুলো দুঃসাহসিক হতে পারে না। চুর ও আবার দুঃসাহস কি, সাহসী নেই তাই তাই চুরি করছে। যাই হোক, তো এই যে আমি একটু আমি আপনাদেরকে আজ থেকে তিন চার বছর আগের কিছু ঘটনা বলছি। তিন চার বছর আগে লাগাতার কলেজ রোড এলাকায়, কলেজ রোড, বিবেকানন্দ রোড, আশ্রম রোড এলাকায় চুরির ঘটনা ঘটছিল লাগাতার। তারপর হঠাৎ দেখা যায় পুলিশ একটা পরিবর্তন হওয়ার পর দেখা যায় এই চুরিটা বন্ধ হয়ে গেছে। এর থেকে আমরা কি ধারণা নিতে পারি? দেখুন, একটা তো কথা ঠিক, পুলিশ চোর যদি পুলিশকে ভয় করে, চোর পুলিশ খেলাটা জীবনের মানুষের সমাজ জীবনে চলে আসছে বহুকাল থেকেই। আমরা কোথায় কোথায় বলি চোর পুলিশ খেলা। তো এই চোর পুলিশ খেলার মধ্যে চোর তখনই উৎসাহ পায় যখন দেখে পুলিশ খুব একটা সক্রিয় নয় বা পুলিশ খুব একটা যোগ্য নয়, এরকম যদি দেখে পুলিশ তাহলেই, বা পুলিশের টহলগুলো ঠিক নয়, তাহলেই চোর চোর চুরিতে এগিয়ে আসে। এবং এর আগে এইসব এলাকার যারা দায়িত্বে ছিলেন, যেসব পুলিশ কর্তারা, তারা হয়তো ততটা সক্রিয় ছিলেন না বলে চুরি ঘটনাগুলো ঘটেছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম কিছু পরিবর্তনের পর, উপর উপর তোলাতে হোক বা নিচের তোলাতে হোক, পুলিশের একটা পরিবর্তনের পর এইগুলো ঘটনা কমে আসছে। কিন্তু ইদানিং আবার বাড়ছে এবং খুব উদ্বেগজনকভাবে বাড়ছে। তো আমি আজকে এই ঘটনাটা এই জন্য আনলাম যে আপনারা এখন বুঝতে পারছেন যে ঘটনাটার গুরুত্বটা কোন জায়গায় আমি দিতে চাইছি। এই বিশেষ একটা এলাকায় কেন অপরাধ এইভাবে সংঘটিত হচ্ছে বারে বারে, এটা নিয়ে চিন্তাভাবনার প্রয়োজন রয়েছে। এবং এইসব এই এলাকাটাকে বিশেষ করে অত্যাধিক চুরিপ্রবণ এলাকা চিহ্নিত করে পুলিশের বিশেষ টহলের ব্যবস্থা করা করা উচিত। কারণ এক দুদিন হলে একটা কথা ছিল, বছরে যদি এখানে দেখা যায় কয়েকদিন পরপরই চুরির ঘটনা ঘটছে, তাহলে ভাবতে হবে। আমি আজকে এটা আপনাদের সামনে তুলে আনছি এই জন্যই যে আপনার আমিও তো আমি এটা জানি বলে বলছি, আপনাদের হয়তো যারা যারা আমার ভিডিও দেখছেন তারাও তো লক্ষ্য করবেন যে আপনার শহরের বা আপনার এলাকার কোনো একটা বিশেষ এলাকায় দেখবেন কোনো একটা অপরাধ বেশি মাত্রায় সংঘটিত হচ্ছে এবং সেটাই উদ্বেগজনক। আমি এটা বলছি না যে চুরি আটকে চুরি চুরি আটকানো চুরি শুধুমাত্র পুলিশ চুরি আটকাতে পারবে না, সারা জীবনেই চোর থাকবে। সমাজ যত উন্নত হোক, চোর একদল লোক চুরি করবেই আর একদল লোকের জিনিসপত্র চুরি যাবেই, এটা সভ্যতার নিয়ম। এই নিয়মের বাইরে আমি যাবো এটা বলছি না, কিন্তু চুরি তো হবেই। কিন্তু যদি কয়েকদিন পর পর যদি চুরি হয়ে যায় সেটা অত্যন্ত দুঃখজনক। এবং বিশেষ কয়েকটা এলাকায় যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে সেটা আরো চিন্তার বিষয়। একজন তো এই ঘটনাগুলো নিয়ে এলাকার মানুষ সোচ্চার হয়েছিলেন, মাঝে মধ্যে হন মাঝে মধ্যে হন না, কারণ আজকাল কারো তো সময় নেই যে বারবার একটা বিষয় নিয়ে পুলিশের কাছে যাবে, ডিসির কাছে যাবে, মানুষের তো সময় নেই। কিন্তু কিন্তু এইসব বিষয় পুলিশের দেখা উচিত। এই যে উত্তম শীর উত্তম এই যে সাংবাদিক উত্তম শীর বাড়িতে চুরির কাণ্ডটা সংঘটিত হলো, একজন সাংবাদিকের বাড়ি সাংবাদিক একজন সাংবাদিকের বাড়ি যদি চোর চুরি করার সাহস দেখাতে পারে তাহলে সাহসটা সাহসটা কতটুকু ভাবুন। অবশ্য চোর যখন চুরি করে তখন আর কে কি দেখে না। যেমন কয়েক বছর আগে আমার মনে আছে যে ডিস্ট্রিক্ট জাজের বাড়িতে চুরি হয়ে গিয়েছিল। চিন্তা করুন, যিনি বিচারপতি সারা জেলার, তার বাড়িতে চোর চুরি করছে। চুর অবশ্য এগুলো পেশা দেখে চুরি করে না, তবুও বুঝতে হবে কোনো বিশেষ কোনো ধরুন যাদের সমাজে একটু বিভিন্ন ধরনের চ্যানেল ট্যানেল আছে, এরকম লোকের বাড়িতে যদি চুরি সংঘটিত হয়, বুঝতে হবে যে চুরের দাপট বেশ বেড়েছে। তাই আমি ঘটনাটাকে একটা আলাদা গুরুত্ব দিতে চাইছি। পুলিশ ঘটনার তদন্ত করছে, কিন্তু এই এলাকার যে পুলিশ ফাঁড়ি, যেটা ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্ট, এখানকার পুলিশকে কিন্তু আরো সক্রিয় হতে হবে। কারণ আমরা দেখেছি যে এই এলাকায় পুলিশ ফাঁড়িতে কিছু সিভিলিয়ানের এত বেশি যাতায়াত, এটা মোটেই কাম্য নয়। একটা পুলিশ ফাঁড়িতে যে ধরনের যে ধরনের প্রস্তুতি থাকা দরকার, তার কিছুটা অভাব রয়েছে বলে আমার মনে হয়েছে, যার জন্য এসব ঘটনা বারে বারে ঘটছে। এবং এটাকে এই যে রাতের বেলা মানুষের বাড়িতে যাতে চুরি না হয়, এটার জন্য আমি একটা সরকারের পক্ষে তো আর সম্ভব নয় প্রতিটি গলিতে গলিতে গিয়ে পাহারা দেবে, কিন্তু একটা ভালো পেট্রোলিং এর ব্যবস্থা রাখাটা এই অঞ্চলে খুব জরুরি। তাহলে কিন্তু অনেকটাই চুরির উপদ্রবটা প্রশমিত করা যাবে। শিলচর শহরে গত কয়েক বছরে, এখন আমি যেটা বললাম যে আশ্রম রোডের কথাটা, শিলচর শহরে যে গত কয়েক বছরে এতটা চুরির ঘটনা বাড়ছে, এর পেছনে কারণটা কি? যদিও বাইক চুরি বা এই ধরনের চুরির ঘটনা কিছুটা কমেছে, কিন্তু ইদানিং দেখা গেছে মানুষের ঘরে ঢুকে চুরি এটা কিন্তু বাড়ছে। আমি আশ্রম রোড, বিবেকানন্দ রোড, কলেজ রোড এলাকাটা বললাম, এখানে বেশি, কিন্তু শহরের অন্য এলাকাও কিন্তু নিশ্চিত নয়। আপনারা দেখেছেন রাঙ্গিরখাড়িতে চুরির ঘটনা ঘটেছে, মালগ্রামে চুরির ঘটনা ঘটেছে। তো এই যে চুরির ঘটনাগুলো ঘটছে, এর পেছনে এগুলো কেন, এগুলো কেন ঘটছে, কারা ঘটছে, এসব পুলিশের এসব পুলিশের নেটওয়ার্কে থাকার কথা। আমাদের কাজ কি? আমরা যারা আমরা সংবাদ নিয়ে কাজ করি, আমরা সংবাদ সংগ্রহ করি, সংবাদ নিয়ে ঘাটাই। পুলিশের কাজ কি? অপরাধীদের নিয়ে কাজ। তো পুলিশের জানা উচিত যে কোন অপরাধ কোন দিকে হচ্ছে, কারা কারা এই অপরাধ করতে পারে, সম্ভাব্য একটা তালিকা পুলিশের কাছে থাকা উচিত। আর পুলিশ অনেক সময় এগুলো এগুলো কাজ করছে। যেমন রেলে একজন আমাদের বন্ধু আছেন ভজন সরকার, তার একটা মোবাইল দেখলাম, তার ছেলে হারিয়েছে, এটা পুলিশ উদ্ধার করেছে, তো এসপি নিজে তুলে দিচ্ছেন তার হাতে মোবাইলটা, একটা ফেসবুক পোস্ট আমি দেখলাম। তার মানে পুলিশ ইচ্ছা করলে পারে, অনেক কিছুই পারে। তো আমরা চাইব যে সাংবাদিক উত্তম শীর বাড়িতে যেসব জিনিসপত্র খোয়া গেছে এটা পুলিশ উদ্ধার করতে পারবে। এবং আমার এবং আমি বিশ্বাস যে সঠিকভাবে যদি পুলিশ কাজ করে, যদি বিষয়টি তদন্ত করে, তাহলে অবশ্যই অপরাধীকে ধরে বের করতে পারবে। আর এইসব অপরাধ তো খুব একটা বেশি লোক করে না, এটা একটা চক্র, এই চক্রের মধ্যে তিন চারজন বা পাঁচজন থাকে, এর বেশি থাকে না। কিন্তু এদের সঙ্গে পুলিশেরই কোনো না কোনো মহলের কোনো না কোনো মহল এদের পুলিশের কোনো না কোনো মহল মহল নিশ্চয়ই জানেন যে এরা কারা এবং এরা কি করছে, এবং এদের এবং এদের এরা যাতে কোনোভাবে প্রশ্রয় না পায় এটা দেখা কিন্তু পুলিশের কর্তব্য। আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে শেষ পর্যন্ত পুলিশ শেষ পর্যন্ত অপরাধীরা পার পেয়ে যায়। কারণটা হলো পুলিশ সঠিকভাবে হয়তো তদন্ত করেনি বা অনেক কাজ আছে একটা করে আর একটা আরেগুলো যায়নি। কিন্তু শিলচর শহরের সাধারণ মানুষের একটা এই যে এই যে লোকটা যে সোনা দানা চলে গেল, সারা জীবনে সোনা বানাতে পারবে না, সারা জীবনও এই সোনা সে আর বানাতে পারবে না। তিনি এই যে লোকটি যে সাংবাদিকের গেছে তিনি আর সারা জীবন চেষ্টা করলেও এই সোনা বানাতে পারবে না। তার বিয়ের সোনা, তার তার বাচ্চার সোনা সব চলে গেছে, অনেক কষ্ট করে বানিয়েছেন, এটা আর তিনি এই জীবনে আর বানাতে পারবেন না, এটা সোজা কথা। এরকম অনেকেরই যাদের চুরি যায় তাদের সমস্ত কিছু চলে যায়। চুর কি চুর হয়তো গিয়ে এখন পাঁচ লক্ষ টাকার জিনিসটাকে বেচবে এক লক্ষ টাকায়। তো আজকে এখনো এটাকে ইচ্ছা করলে আটকায় পুলিশ, এখন সবগুলো থানার সোনার দোকান যদি পুলিশ যদি রেড দেয়, কোন জায়গায় সোনা ভাঙাবে, অবশ্যই ধরার সূত্র পুলিশের কাছে আছে। তো আমরা চাইব এইসব সূত্র প্রয়োগ করে ঘটনার মূল যেটা পান্ডাদের গ্রেফতার করা হোক, যাতে শহরের অন্য মানুষরাও যাতে যাতে এই চুরের আক্রমণ, এই চুরের যে একটা উৎপাত থেকে যাতে রক্ষা পান। এটা একটা হঠাৎ একটা লোক চুরি করবে না, তার একটা নির্দিষ্ট একটা প্রশিক্ষণ থাকতে হবে, একটা চক্র থাকতে হবে, এবং যে চক্রের মাধ্যমে সে চুরিটা করছে। সুতরাং আজকে আমি আমার এই অনুষ্ঠানে এই কথাটা এই জন্য আনলাম যে আপনারা সবাই আপনারা সবার সজাগ থাকা উচিত। যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, নিজের জিনিসপত্রকে সুন্দরভাবে রাখার চেষ্টা অবশ্যই করবেন। এবং পুলিশকে অনুরোধ করব যে আপনারা এমন একটা পরিবেশ তৈরি করুন যে চোর চুরি করতে ভয় পায়। নমস্কার।